আমাকে একটু পাশে দাঁড়াও। সবই ডিলেট করতে হবে।
এই চ্যানেলের video কিন্তু সব ডিলিট করতে হয়েছে আমার একটা ভুলের কারণে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা আমার video দেখো তাদের কাছে সব একটা আমি রিকোয়েস্ট করব, মানে একে তো দেখতে পাচ্ছ বাইরের দিকে বিশাল পরিমাণে একটা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু আমাদের কাজ কাম পুরো শেষ হয়ে গেছে। একটু বাইরের দিকে দেখো, এ দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সেই সঙ্গে কাজও হচ্ছে না। আর বিশেষ করে এই চ্যানেলের video কিন্তু সব ডিলিট করতে হয়েছে আমার একটা ভুলের কারণে। তো তোমরা এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে চ্যানেলটা আমার আগের মতন আবার তৈরি হয়ে যায়। যত video ছিল একটা সমস্যার কারণে আমি সব video কিন্তু আমাকে ডিলিট করতে হয়েছে। তো চ্যানেলটা পুরোপুরি একদম ডাউন হয়ে গেছে। তো তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে তোমরা একটু আমাকে শেয়ার করো, তাতে কি আমার একটু খুব ভালো হবে, আমার চ্যানেলটা আবার হয়তো আস্তে আস্তে উপরের দিকে উঠবে। আমি খুবই মানে অসহায় ফিল করছি একটা, একে তো আমাদের কাজকাম হচ্ছে না, একটা নানা রকম চিন্তায়, আবার তাতে চ্যানেলে এমন একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার কারণে আমার সব video ডিলিট করতে হয়েছে। বন্ধুরা তোমরা বেশি বেশি করে অন্তত এই ভিডিওয় লাইক কমেন্ট তোমরা করবে,
সবাই ভালো
ফলো করে নাও।
ফলো করে দাও।
না আমাদের চ্যানেলটা ডাউন হয়ে গিয়েছে, সব video ডিলিট করতে হয়েছে, সব video ডিলিট করতে হয়েছে।
চ্যানেল সবই ডিলেট করতে হবে।
বলো আমাদের একটু পাশে দাঁড়াও,
আমাকে একটু পাশে দাঁড়াও।
বলো আবার পরের ভিডিওয় দেখা হচ্ছে, ভালো থাকবা।
পরের video কি
পরের ভিডিওয় দেখা হচ্ছে, ভালো থাকবা।
পরের video দেখা হচ্ছে, ভালো থাকো।